দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আপনাদের অনুরোধ প্রথমেই করছি যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শকরা, গতকাল মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে প্রতি বছরই পয়লা জানুয়ারি তিনি সাংবাদিকদের সঙ্গে একটা সাক্ষাৎকার করেন। তো এখানে অনেকগুলো বিষয় আপনারা আলোচনা হয়েছে এবং আপনারা এগুলো দেখেছেন। আমি তো তিনি ছয় নম্বর ধারা সম্পর্কে একটা প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। ছ নম্বর ধারা যদি আমাদের এটা নিয়ে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, কারণ ছ নম্বর ধারা বরাকে প্রয়োগ করা হবে না, এটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো ছ নম্বর ধারা নিয়ে মুখ্যমন্ত্রী কী বলেছেন সেটা আমি আপনাদের সামনে আনছি না। আমি এই প্রশ্ন করেছিলেন, তাকে প্রশ্ন করেছিলেন প্রাগ নিউজের সম্পাদক প্রশান্ত রাজগুরু। সেই প্রশ্নের জবাবে তিনি যেগুলো বলেছেন আমি সেটা তো যাচ্ছি না, আমি তার জবাবে লাস্টে শেষের অংশতে আমি যাচ্ছি। মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন যে অসমে কে সরকারি চাকরি পাবে সেটা স্থির করার জন্য একটি ডোমিসাইল নীতি তৈরি করা হবে। অর্থাৎ যারা এখানকার, কারা এখানকার সেটা সেটা ঠিক করতে একটা নীতি ঠিক করা হবে। এবং নীতিটি তিনি কীভাবে ঠিক করছেন, নীতিটি তিনি ঠিক করবেন বিভিন্ন জাজমেন্ট দেখে, বিভিন্ন হাইকোর্টে বলেছেন তিনি, হাইকোর্টের জাজমেন্ট দেখে তিনি একটা নীতি তৈরি করবেন যাতে সেটা আইনে আইনে পরিণত করতে কোনো বাধা তৈরি না হয়।
নতুন নতুন ব্যৱস্থা হাতত লৈছো। এইবাৰ আমি সেইকাৰণে এটা হাইকোৰ্টৰ বিভিন্ন জাজমেণ্ট কালেক্ট কৰি ডমিচাইল পলিচি এটা আনিব খুজিছো যে অসমত কাৰ চাকৰি পোৱাৰ যোগ্য আছে, যাতে বিধানসভাত আমি এখন আইন প্ৰণয়ন কৰিব পাৰো, এই domicile policy for the state of Assam, যাতে হাইকোৰ্ট কেছবিলাকত আমি হাৰিব নালাগে। উইদাউট এক্ট এণ্ড পলিচি থলুৱা নিযুক্তি নিযুক্তি বুলি কৈ থাকিলে নহয়গৈ। সেইকাৰণে এইবাৰ আমি বিপ্লৱ শৰ্মা কমিটিৰ লগতে ৰজিতা খুৱাই we want to bring an act যে অসমত চৰকাৰী চাকৰি পোৱাৰ যোগ্যতা কোন কোন মানুহৰ থাকিব। চব বহুতবিলাক কাম দুই হাজাৰ পঁচিছত আমি দেখা পাম।
কারণ মুখ্যমন্ত্রী বলছেন যে একটা কথা আমাদের বলা হয় যে বাইরে থেকে কেউ এসে আসামে কাজ করতে পারবে না বা চাকরি নিতে পারবে না, বাইরে মানে ধরুন অন্য রাজ্য থেকে হতে পারে। তো এটা তো সরকারি নীতিতে এটা হয় না, কারণ কেন্দ্রীয় সরকার, মুখ্যমন্ত্রী বলছেন, কারণ আদালত এটা মানবে না, কারণ এক রাজ্যের মানুষ এক রাজ্যে গিয়ে চাকরি করতে পারবে, তাই এটা সরাসরি আটকানো যায় না। তাই সরকার একটা ডোমিসাইল নীতি তৈরি করছে। কি ডোমিসাইল নীতি তৈরি করছে সেটা জানি না, আর সেটা আমরা জানি না। কিন্তু দেখুন, আমার সবসময় একটা আশঙ্কা থাকে যে আমার আমার একটা ধারণা হচ্ছে যে এই ধরনের আইন হয়তো ব্রহ্মপুত্র উপত্যকার জন্য সঠিক, কিন্তু বরাক উপত্যকার জন্য সেটা কতটুকু সঠিক হবে বা সেটাতে বরাক উপত্যকাকে কতটুকু রাখা হবে না রাখা হবে আলোচনার সাপেক্ষে ব্যাপার আছে। তারা আশুর সঙ্গে আলোচনা করছেন, যদিও বরাকের কোনো সংগঠনের সঙ্গে আলোচনা করার প্রয়োজন সরকার কোনোদিনই অনুভব করেনি, আগামী কয়েক বছরে করবেও না, এটা আমি নিশ্চিত।
তো ডোমিসাইল নীতিটা কি হতে পারে? অনুমান নির্ভর সেটা হলো, হয়তো হয়তো বলা হবে যে আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে, বা এরকমও হতে পারে যে তিন পুরুষ থেকে যারা আসামে বাস করছে তাদের সন্তানরাই চাকরি পাবে, যেটা বসুন্ধরার ক্ষেত্রে যেটা হয়েছে। তো এই ধরনের যদি কিছু একটা করা হয় তাহলে তো বরাকে একটা সমস্যা তৈরি হবে, এটা নিশ্চিত, আপনারা সেটা সেটা জানেন। তো তো এই বিষয়গুলো খুব স্পর্শকাতর বিষয়। মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে যেমন রেভিনিউ সার্ভে যেগুলো করার কথা চর অঞ্চলে ছ নম্বর ধারায়, সেটা সেটাকে সেটা করার ক্ষেত্রে কিছু নীতি প্রয়োগ করা হবে, এরকম কথা তিনি বলেছেন। কিন্তু কিন্তু তার যে শেষ কথাটা আমার আমার কাছে আমার কাছে একটা আশঙ্কা, আসলে কি হয়েছে, আমরা বরাকের মানুষরা বরাকের মানুষরা সবসময় সিঁদুরে মেঘ দেখি, কিছু হওয়ার আগেই আমরা আশঙ্কা করি যে অঘটন না কিছু ঘটে যায়, হয়তো এটা আমাদের কিছু হবে না, কিন্তু আমাদের একটা ভয়, এবং ভয়গুলো যেগুলো ভয় আমাদের মনের ভেতর থাকে বরাকের মানুষের, এটা মোটেই অমূলক নয়। আমরা গত সত্তর বছরে পঁচাত্তর বছরে এরকম অনেক ভয়ের সম্মুখীন হয়েছি এবং ভয়গুলো বাস্তবায়িত হয়েছে। আমরা অনেকগুলো আঘাত সহ্য করেছি, আমরা অনেক বঞ্চিত হয়েছি। আমাকে অনেকে ব্যঙ্গ করে বলেন, হ্যাঁ আপনি শুধু বরাকের বঞ্চনার কথা বলেন, অনেকেই বলেন, রাজনৈতিক নেতা থেকে শুরু করে অনেকেই, যে এগুলো নাকি আমি খামোখা বলি, এগুলো নাকি কিচ্ছু হয়নি। যখন যখন তথ্য দিয়ে বললাম তখন এই আপনি খালি এইগুলো কথা বলছেন। তো যারা বলেন যে বরাকের বঞ্চনা কিছু হয়নি, তারা তো দেখছেন চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে বরাকের আজকে আজ পর্যন্ত বরাকের কানেক্টিভিটি ঠিক হলো না। আবার বলা হচ্ছে মহাসড়ক হবে। এই মহাসড়ক হবে কথাটা আমি গত পাঁচ বছরে বোধহয় কুড়ি বার শুনেছি। মহাসড়ক ছাব্বিশে হবে, তেইশে হবে, এক একজন এক এক কথা বলেন, একজন বলেন তেইশে হয়ে যাবে, একজন বলেন চব্বিশে হয়ে যাবে, ছাব্বিশ, এখন ছাব্বিশ, এখন ছাব্বিশ ছাব্বিশ চলে গেছে। যাই হোক, কবে হবে এটা তো আমরা জানি না, কিন্তু টাকা প্রচুর স্যাংশন হচ্ছে, এটা তো ঘটনা। তো হতেও পারে টাকা যখন মঞ্জুর হচ্ছে মহাসড়ক হয়েও যেতে পারে। কিন্তু ডোমিসাইল নীতি আমি মনে করি যে আমাদের যারা বিধায়করা আছেন তাদের এই বিষয়ে খুবই তীক্ষ্ণ দৃষ্টি রাখা দরকার, যদি একটু বুকের পাটা থাকে। কারণ এই এই নীতিতে যাতে বরাক উপত্যকা কোনোভাবে নীতি, মুখ্যমন্ত্রী বলেছেন তিনি করে করবেন, এটা আমি জানি যে নীতি তৈরি একটা করা হবে ডোমিসাইল নীতি। সো সেই ডোমিসাইল নীতিতে যদি দেখা যায়, ডোমিসাইল নীতিতে যদি দেখা যায় বরাকের লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন সুবিধা পাচ্ছেন না। আমি জানি আমাদের এখানে অনেকে আছেন বলবেন না না এটা হয়ে যাক, একান্ন হয়ে যাক, একান্ন হয়ে যাক। যারা বলেন তারা এই জন্যই বলেন যে তারা ভাবেন একান্নর পক্ষে যারা আছেন তারা ভাবেন যারা উদ্বাস্তু যারা এসেছিলেন দেশভাগের বলি হয়ে এই দেশে, এরা নাগরিকত্ব পাবে না, চাকরি পাবে না, বাড়িঘর, এরা এখান থেকে চলে যাক, এরকম একটা ধারণা পোষণ করেন আমাদের এখানকার লোক। যারা যারা উনিশশো একান্নকে সমর্থন করেন তারা এগুলো এটাই ভাবেন যে একান্ন যদি হয়ে যায় তাহলে উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবে না, হিন্দুরা উদ্বাস্তু হিন্দুরা নাগরিকত্ব পাবে না, এই চিন্তা তারা করেন। এবং এই ধরনের লোকের কিন্তু অভাব নেই আমাদের এখানে। তো তারা এরকম ভাববেন, কিন্তু এই যে লোকগুলো আসেন কয়েক লক্ষ মানুষ, যে এদের কি হবে? এরা তো ডোমিসাইল নীতি যদি কি নীতি হবে জানি না, কিন্তু ধরুন বসুন্ধরার মতো যদি নীতি হয় তাহলে তো মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে, আর চাকরি পাওয়ার সম্ভাবনাই থাকবে না। শুধু চাকরি না, অনেকগুলো অধিকারী থাকবে না। তো আমার মনে হয় যে বরাকের যারা যারা আইনসভার সদস্য যারা আছেন বরাক থেকে, তাদের এই বিষয়টা অত্যন্ত সূক্ষ্মভাবে দেখা উচিত এবং মুখ্যমন্ত্রী যদি এরকম কোনো উদ্যোগ নেন তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এই বিষয়টা অবগত করানো উচিত। আর যদি না করান তাহলে আমরা ধরে নেব যে যাদের ভোটে তারা জিতছেন তাদের স্বার্থ দেখছেন না। আপনারা বিধায়ক কেন হয়েছেন? আপনারা বিধায়ক হয়েছেন মানুষের অসুবিধাগুলো আইনসভায় বলবেন, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবেন, এই জন্যই আপনারা বিধায়ক হয়েছেন। আপনারা যদি সেই কাজটা না করতে পারেন তাহলে আপনারা কেন বিধায়ক হয়েছেন? একটার পর একটা ঘটনা ঘটে গেছে, আপনারা কোনো কিছু বলেননি, উল্টো এসে এখানে যুক্তি দেখিয়েছেন, না না এটা ঠিক চলছে, ঠিক হবে, কিচ্ছু হবে না। হয়তো গেলে অনেক কিছু আপনারা কিছু করলেন, উল্টো মিথ্যা মিথ্যা তথ্য দেবেন এসে। এগুলো মানুষ আর কতকাল দেখবেন? জানি বরাকের মানুষেরা আরও দেখবেন, কারণ বরাকের মানুষ হয়তো তারা নিজেরাই চান আমরা বঞ্চিত হই, যার জন্য তারা বলে আপনি শুধু বঞ্চনা বঞ্চনা করেন, আপনি কি পজিটিভ কিছু দেখেন না? পজিটিভ কি দেখবো? পজিটিভটা আমি কোনটা পজিটিভ দেখবো? আমি যদি দেখতাম যে আমি গুয়াহাটি চলে গেছি, সারা বছর কোনো অসুবিধা হচ্ছে না, আমার কানেক্টিভিটি ঠিক আছে, আমি যদি দেখতাম বরাকে কোনো শিল্প স্থাপন হচ্ছে আমি কিছু বলতাম না। আমি যদি দেখতাম যে বরাকের আমি যদি দেখতাম যে বরাকের স্থানীয়রা চাকরি পাচ্ছে যেটা যেভাবে পাওয়া উচিত সেইভাবে, আপনারাই বলছেন যোগ্য নয় বরাকের, একজন সাংসদ বলেছিলেন, একজন বিগত সাংসদ, যে বরাকের মানুষের যোগ্যতা নেই তাই যোগ্যতা দিয়ে চাকরি পাওয়া, মানে যোগ্যতা নেই তার জন্য চাকরি পায়নি। বরাকের মানুষের যোগ্যতা আছে কি না আছে সে প্রমাণ অসংখ্য আছে, এটা আপনারা জানেন। নাসাতে বরাকের বৈজ্ঞানিক আছে, বরাকের বরাকের বিভিন্ন মানুষ ভারতবর্ষের এবং বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছে। প্রতিভা বরাকের নেই কথা বললে তো হবে না। শিলচর প্রতিভাশালীর জায়গা ছিল, এখনো আছে। আপনারা শিলচরে অনেক লোককে পাবেন যে শহরে, বড় বড় শহরে বড় বড় জায়গায় কাজ করছে, অনেক পাবেন। আপনি নিউ ইয়র্ক থেকে শুরু করে অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স, ইংল্যান্ড, সব জায়গায় আপনি পাবেন বরাকের মানুষ বিশাল বিশাল পদে আছেন। তো এগুলো কথা বলার কোনো, এগুলো কথা যারা বলেন তারা হলেন তৈলমর্দনকারী, আমি বলবো। দেখেন সোজা কথা, এরা তৈলমর্দনকারী, আপনারা বাস্তবকে বুঝতে চান না। তো আজকে যদি এই ডোমিসাইল নীতিটা মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি বলেছেন যাতে বহিরা বিদেশিরা যাতে সরকারি চাকরির সুযোগ না নিতে পারেন, এটার জন্য বলেছেন সম্ভবত। কারণ অনুপ্রবেশকারী প্রচুর আছেন আমাদের এখানে, তারা যাতে চাকরি না পান সেই উদ্দেশ্যে নিয়েছে। কিন্তু তারা চাকরি না পান এটা তো ঠিক কথা, কিন্তু এর জন্য যারা এখানে আছেন দশক থেকে, তাদের সন্তানরা কি চাকরি পাবে না? এই যে একটা, তাই আমার মনে হয় যে এই বিষয়টাকে খুব গুরুত্বের সঙ্গে দেখতে হবে। কারণ এবং যারা যারা এগুলো বিষয়কে অবজ্ঞা করেন তারাও একটা তারাও কিন্তু ভুল করছেন। আপনারা যারা মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন এগুলো কিন্তু মুখ্যমন্ত্রী অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, তিনি যে তিনি যে কাজটা করছেন ঠিক আছে, আসামের জন্য এই ধরনের কাজের প্রয়োজন রয়েছে, কিন্তু এতে যদি দেখা যায় যে বরাকের মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাহলে তো একটা বিরাট সমস্যা দাঁড়াবে এখানে। তো এই বিষয়টাও আমি এই সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আপনি অন্ততপক্ষে বরাকের স্বার্থটা, উদ্বাস্তু মানুষের স্বার্থটা অবশ্যই দেখবেন, কারণ এটার সঙ্গে কিন্তু অনেক আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি হতে পারে এই প্রশ্ন কিন্তু জড়িত রয়েছে। ডোমিসাইল নীতি অন্য কোনো রাজ্য গ্রহণ করেছে কিনা আমি জানি না, যদি আসাম সরকার গ্রহণ করে তাহলে সেটা আইনত আইন আইনের দিক বিবেচনা করে হয়তো করা হবে, এটা মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু আমার শুধু একটাই কথা, যাতে বরাক অবস্থায় বঞ্চিত না হয়, বরাকের মানুষ যাতে, বরাকের নতুন প্রজন্ম যাতে বঞ্চিত না হয়। এই মুহূর্তে বরাকের প্রায় চার লক্ষের উপর বেকার রয়েছে, এর মধ্যে বেশিরভাগই স্নাতক। এই যে বিশাল সংখ্যক যে আসামের আসাম বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর বেরোচ্ছে, বিভিন্ন কলেজ থেকে বেরোচ্ছে কয়েক হাজার, এই যে ছেলেমেয়েগুলো বের হচ্ছে এরা ভবিষ্যতে কি করবে? এর এর কোনো এর কোনো কিন্তু আমাদের দিশা নেই, কোনো দিশা নেই যারা কি করবে, আর যার জন্য আগামীতে সমস্যাটা আরো ভয়াবহ হবে। আর তার মধ্যে যদি আবার এইভাবে কোনো নীতির ফলে যদি চাকরির সুযোগ আরও সংকুচিত হয়ে যায় তাহলে সেটা আরও বড় সমস্যা হয়ে দাঁড়াবে। যদিও আমি এটা বলছি না যে সবাই সরকারি চাকরি পেয়ে যাবে, কোনো সরকারি ক্ষমতা নেই সবাইকে চাকরি দেওয়ার, কিন্তু সরকার একটা পরিবেশ তৈরি করতে পারে যে পরিবেশের উপর দাঁড়িয়ে মানুষ চাকরি পেতে পারেন। বিভিন্ন বেসরকারি শিল্প স্থাপনে উৎসাহিত করা, বরাকের পর্যটন শিল্পকে বিকশিত করা, এগুলো করলে বরাকের প্রচুর হোটেল খুলবে, সেগুলোতে হোটেল শিল্পে মানুষ আসতে পারবে, অনেক অনেক চাকরির সংস্থান হবে, যাতায়াতের ক্ষেত্রে, ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে চাকরির সুযোগ হতে পারে। কিন্তু এগুলো কিছুই করা হচ্ছে না। এগুলো দেখার দিকে, এগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। এখানে বরাক উপত্যকা মন্ত্রক হয়েছে, আমি সেই মন্ত্রকের যিনি মন্ত্রী কৌশিক রায়কে অনুরোধ করবো যে আপনি এই বিষয়গুলো অবশ্যই এই বিষয়গুলোর দিকে আপনি নজর দেবেন এবং বরাকের পর্যটন শিল্পের কীভাবে, কারণ আমি একটা লক্ষ্য করে দেখেছি যে পর্যটন শিল্পের একটা বিরাট সম্ভাবনা কিন্তু বরাকে রয়েছে, যদি এটা সরকারি রাজ্য সরকারি ওয়েবসাইটে যদি এটা প্রচার করা হয়। কিন্তু দুঃখের বিষয়, রাজ্য সরকারের যে ওয়েবসাইট আছে পর্যটন দপ্তরে, সেখানে বরাকের কোনো ট্যুরিস্ট স্পটের নাম নেই, এমনকি শনবিল নেই, ভুবন পাহাড়ও নেই, কাঁচাকান্তিও নেই। তো এইভাবে করলে তো হয় না। আমি মুখে বলবো উন্নতি করবো, তো উন্নতি করার সুযোগটা কোথায়? কোন কোন কোনার একটা ছোট পুকুরের নাম এখানে আছে, অথচ আমাদের শনবিলের নাম নেই। দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ নদীবিল হলো এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম নদীবিল হলো শনবিল। তো এগুলো বিষয় দেখা উচিত। তাই আজকে যে ডোমিসাইলের প্রসঙ্গটা আমি এই জন্য আনলাম যে আপনারা আপনারা বিষয়টা বিবেচনা করবেন এবং আগামীতে যাতে এই ধরনের যাতে এই ধরনের আইন নিয়ে যাতে বরাকের স্বার্থ সুরক্ষিত থাকে, এটা দেখাটা খুবই জরুরি। নমস্কার।